আসসালামু আলাইকুম everyone, welcome to Aronyor Rannaghar. আজকে আমি ছাগলের মাথা দিয়ে কলিজা রান্না করব। মাথা ও কলিজা একসঙ্গে রান্না করলে খেতে কিন্তু দারুণ মজার হয়ে থাকে। মাথা ও কলিজা আলাদা করে রান্না করার জন্য আমি কুরবানির ঈদের দিন এগুলোকে আলাদা করে রেখেছিলাম। আপনারাও একদিনের জন্য হলেও এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। সব ধরনের মশলাপাতি দিয়ে আমি মাথা ও কলিজাগুলোকে আগে থেকে একটু মাখিয়ে রাখবো। তার জন্য এখানে প্রথমে বাটা মশলাগুলো দিয়ে দিতে হবে। এখানে আমি সকল ধরনের মশলা বেটে ব্যবহার করছি। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। এবার আমাদের পরিমাণ মতো হলুদ গুঁড়া দিয়ে দিতে হবে। স্বাদ অনুযায়ী শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। শুকনো মরিচের গুঁড়া দেওয়ার পর এবার আমাদের তেল দিয়ে দিতে হবে। এখানে আমি রান্নার তেল একশো গ্রামের মতো দিয়ে দিয়েছি। এবার আমাদের সবগুলো মশলার সাথে মাথা কলেজাগুলো খুব ভালোভাবে নেড়েচেড়ে মাখিয়ে নিতে হবে। দেখুন, আমি উল্টে পাল্টে একটা খুন্তির সাহায্যে খুব ভালোভাবে মাথা ও কলেজাগুলো মাখিয়ে নিচ্ছি। খেয়াল রাখতে হবে মাথা ও কলেজার সাথে মশলাগুলো যাতে খুব ভালোভাবে মাখিয়ে যায়। খুব ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর আমি মাথা ও কলিজাগুলো একটু রেস্টে রাখবো। রেস্টে রাখার পর আমি চুলায় বসিয়ে দেবো রান্নার জন্য। আমি আজকে মাটির চুলায় রান্না করব। ছাগলের মাথা ও কলিজাগুলো চুলায় বসানোর পর খুব ভালোভাবে আমাদের নেড়েচেড়ে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে ভাজার কাজটা করতে হবে। দেখুন, আমার আম্মু অনবরত নাড়াচাড়া করে মাথাগুলোকে খুব ভালোভাবে ভেজে নিচ্ছে। যেহেতু কলিজা দিয়ে রান্না করা হচ্ছে তাই এগুলোকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। ভালোভাবে ভেজে নেওয়ার পর খুবই সামান্য পরিমাণ কষানোর জন্য পানি দিয়ে দিচ্ছি। পানিটা দেওয়ার পর আবার খুব ভালোভাবে নেড়েচেড়ে দিতে হবে। কষানোর জন্য খুবই সামান্য পরিমাণ পানি দিয়েছি, কেননা মাথার হাড়গুলো খুবই নরম হয়, খুবই অল্প পানিতে সিদ্ধ হয়ে যাবে। তাই আমি এখানে খুবই অল্প পরিমাণ পানি দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। ছাগল কিংবা গরুর মাংস ঢাকা দিয়ে রান্না করলে রান্নার সময়টা কম লাগে এবং খুবই তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। ঢাকা সরিয়ে অবশ্যই আমাদের মাঝে মাঝে নাড়াচাড়া করে দিতে হবে। খেয়াল রাখতে হবে নিচ থেকে যাতে লেগে না যায়, লেগে গেলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। দেখুন, নাড়াচাড়া করে পানিটা অনেকটাই শুকিয়ে এসেছে। এই অবস্থায় আমি কিছুটা পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। যে কোনো মাংস কষানোর সময় কিছুটা পরিমাণ তেল দিলে মাংসের কালারটা চেঞ্জ হয়ে যায়, দেখতেও সুন্দর লাগে এবং খেতেও কিন্তু অনেক বেশি ভালো হয়ে থাকে। তেলটা দেওয়ার পর খুব ভালোভাবে নাড়াচাড়া করে এখানে আমি ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। ঝোলের জন্য আমরা পর্যাপ্ত পরিমাণ পানি দেওয়ার পর নেড়েচেড়ে আবারও কিছুক্ষণ রান্না করে নিতে হবে। দেখুন, আমি ঝোলের জন্য পর্যাপ্ত পরিমাণ পানি দেওয়ার পর আবারও নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিচ্ছি। এবার আমি মাংসটাকে আবারও ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। এবার আমাদের খুব ভালোভাবে মাংসটাকে কিছুক্ষণ জাল করে নিতে হবে এবং মাঝে মাঝে ঢাকা সরিয়ে মাংসটা অবশ্যই নাড়াচাড়া করে দিতে হবে। অনেকে আমরা কলিজা খেতে অনেক বেশি পছন্দ করে থাকি, তবে মাংস রান্না করার পর কলিজাগুলো আমরা খুঁজেই পাই না। দেখা যায় যে কলিজা পছন্দ করে সে একটা কলিজাও পাচ্ছে না, আবার যে কলিজা পছন্দ করে না সে অনেকগুলো কলিজা খেয়ে নিচ্ছে। তাই আপনারা যদি কলিজাগুলো আলাদা করে রেখে মাথা দিয়ে রান্না করে খেয়ে দেখেন তাহলে আমার মনে হয় সবথেকে বেশি ভালো হয়। এতে করে বাড়ির ছোটো বড় সবাই কিন্তু সমানভাবে কলিজা খেতে পারে। দেখুন, কথা বলতে বলতে মাথা ও কলিজা রান্নাটা প্রায় হয়ে এসেছে।
ছাগলের মাথায় খুব একটা মাংস থাকে না, তাই আমি একটু ঝোল ঝোল করে রান্না করে নিচ্ছি। অন্তত আমরা বাড়ির সবাই কলিজাও ঝোলতে হলেও আমরা ভাত খেয়ে নিতে পারি। দেখুন আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে। এবার আমি নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ চুলার উপর রেখে দেবো। মাথা ও কলিজা রান্নাটা আমি ভাত দিয়ে পরিবেশন করছি। গরম গরম ভাতের সাথে মাথা ও কলিজা রান্নাটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে। যারা আজও এই মাথা কলিজা রান্নাটা খেয়ে দেখেননি তারা অবশ্যই একদিনের জন্য হলেও এই রান্নাটা করে খেয়ে দেখতে পারেন। বিশ্বাস করুন, খেতে কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে। মাথার নরম নরম হাড়গুলো মুখে দিলেই মিলিয়ে যায়। মাথার এই নরম নরম হাড়গুলো চাবাতে কিন্তু বেশ ভালোই লাগে। আশা করছি আজকের এই মাথা ও কলিজা রান্নার রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য অনেক বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।